আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, স্বাগতম আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন গাব ফলের যত উপকারিতা ও পুষ্টিগুণ এবং যেসব রোগ থেকে মুক্তি দেবে গাব ফল। গাব আমাদের অতি পরিচিত একটি দেশীয় ফল। গাব ফল দেখতে সাধারণ হলেও পুষ্টিগুণে কিন্তু মোটেও এই ফল সাধারণ নয়, বরং অন্যান্য দামি ফলের চেয়ে এতে পুষ্টিগুণ অনেক বেশি রয়েছে। গাবের এসব পুষ্টিগুণ আমাদের শরীরকে রক্ষা করে নানান রোগ থেকে। গাবের অনেক পুষ্টিগুণ রয়েছে। ডায়াবেটিস, হৃদরোগ থেকে শুরু করে নানান অসুখ বিসুখ প্রতিরোধ করে এই ফল। তাহলে চলুন একে একে জেনে নেওয়া যাক গাব ফলের উপকারিতাগুলো কি কি। এক নম্বরে শারীরিক দুর্বলতা কমায়। উচ্চমাত্রায় খাদ্যশক্তি থাকায় গাব শারীরিক দুর্বলতা কমায়। গাবে থাকা ক্যালসিয়াম হাড়কে মজবুত করে। রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণেও গাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গাবে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং এ রয়েছে। এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি করে। ত্বকের জন্য ক্ষতিকর রেডিকেল কমিয়ে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই দুই ভিটামিন বয়সের ছাপ পড়তে দেয় না। জটিল রোগ প্রতিরোধ ও ত্বকের সুস্থতার জন্য বেশ কার্যকরী। তিন নম্বরে হাইপারটেনশন কমায়। উচ্চ পটাশিয়াম উপাদান থাকায় রক্ত সঞ্চালনের উন্নতি ঘটায়। এটি শরীরের রক্ত প্রবাহ ঠিক রাখে। কার্ডিওভাস্কুলার সিস্টেমের ওপর চাপ কমায়, এমনকি রক্তচাপ কমাতেও সাহায্য করে। এতে থাকা আঁশ শরীরে কোলেস্টেরল কমায়। এছাড়াও রক্তচাপ, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। চার নম্বরে রক্ত চলাচলের উন্নতি ঘটায়। গাবে থাকা আয়রন দেহে লোহিত রক্তকণিকার কোষের উন্নতি ঘটায়। দেহের গুরুত্বপূর্ণ টিস্যুগুলোতে অক্সিজেন প্রবাহ বৃদ্ধি করে। এছাড়া এটি পেশি গঠন, চুলের বৃদ্ধি ও হজম ক্রিয়ার উন্নতি ঘটায়। পাঁচ নম্বরে হজমে সহায়ক। গাবে প্রচুর আঁশ থাকার কারণে এটি হজম ক্রিয়া উন্নতিতেও সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য গ্যাস্ট্রিক জাতীয় সমস্যা দূর করে। ছয় নম্বরে সর্দি কাশি সারাতে। গাব খেলে সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যায়। বুকে রক্ত জমাট বাঁধতে দেয় না এবং অ্যাজমা দূর করে। এতে উচ্চমাত্রায় ভিটামিন এবং খনিজ উপাদান থাকার কারণে রোগ প্রতিরোধ প্রক্রিয়ার উন্নতি ঘটায়। আমাশয় ও পেটের অসুখে গাব গাছের ছাল বেশ উপকারী। সাত নম্বরে ত্বকের যত্নে। গাব খেলে এবং এর তৈরি রূপচর্চার উপাদান ব্যবহার করলে ত্বকের প্রদাহ কমে। বন্ধুরা, এই ছিল গাব ফল খাওয়ার মেন সাতটি গুরুত্বপূর্ণ উপকারিতা। তবে সবশেষে বলবো, যে কোনো খাবারই অতিরিক্ত খাওয়া ভালো নয়। অতিরিক্ত খেতে গেলে হিতে বিপরীত হতে পারে। তাই যে কোনো খাবারই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।